Hello বন্ধুরা, আমি Raj, welcome back to my channel Payra lover. তো বন্ধুরা, আজ আমার বাড়ির থেকে কিছুটা দূরে তো একটা দাদার ফার্মে গেছিলাম আমি কিছু পায়রা দেখতে বা আনতে বললেই পারো তোমরা। কিন্তু দাদার কাছে টোটালি আমেরিকান কালেকশন, ঠিক আছে? তো ব্লোডিনেট আছে, আমেরিকান আছে। ভিডিওটা তোমরা কন্টিনিউ করে স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। আর এই দেখো ফার্স্ট কেজ থেকে শুরু, আমেরিকান জাস্ট কোয়ালিটি। আর আমি গেছিলাম একটু সন্ধ্যার দিকে, তো সেই কারণে ভিডিও কোয়ালিটিটা এমন এসছে, নাহলে আপনারা বুঝতেই পারতেন কোয়ালিটিটা কেমন। আর টোটালি সব ঘেরা, দাদার এখানে ঘেরা আছে পায়রা, নাহলে বুঝতে পারতেন। ওপরে আমেরিকানের সাইজটা দেখি জম্বু সাইজ বললেই চলে, জাম্বু যেটা আমরা অ্যালমন্ড কালার বলি, অ্যালমন্ড কালার। আর এখানে ব্ল্যাক লোট ইয়ে খুব সুন্দর কোয়ালিটি। আর এখানে একটা দেশি আছে, তো এগুলো দাদার ফস্টারিংয়ের জন্য রাখা আছে। দাদার কাছে টোটালি আমেরিকান কালেকশান আর আমেরিকান কম বেশি দাদা সেল করে থাকবে। তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো তোমরা, অবশ্যই কোনো সমস্যা নেই। কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে নেবে। আর এটা হচ্ছে হাফ লক্কা, এটাও দিয়ে দাদা ফস্টারিং করায়। আর এইদিকে দেখো ব্লোডিনেটেড ফিমেল পায়রা, তো দাদা দামটা রেখেছে মাত্র 1500 টাকা। তো তোমাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর হচ্ছে ব্লোডিনেটের জোড়া দাদার কাছে, তো খুবই সুন্দর ব্লোডিনেট। তো সাধারণত এমন ব্লোডিনেট পাওয়াই যায় না ধরতে গেলে। আর এইদিকে পাশে দেখো এক জোড়া টেলমার্ক আছে, তো টেলমার্কের জোড়াটা বন্ধুরা সেরা জোড়া ধরলেই চলে, কিন্তু পিছনের দিকে হালকা একটু মিসমার্ক আছে, কিন্তু কোয়ালিটি ইয়ে গলার স্প্রিং সবই টুকটাক ভালো। তো পায়রার কোনো সমস্যা নেই, হেলদি বললেই চলে। আর যদি দাদার কাছ থেকে নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে নিতে পারে। আর দাদার এখানে 100% পায়রা হেলদি বললেই চলে, হেলদি পায়রা বললেই চলে। সব সময় মানে পায়রা ট্রিটমেন্টের ওপরে থাকে আর খুব ভালো অবস্থায় থাকে। আর এই যে জোড়াটা দেখছো তোমরা, এ হচ্ছে একটা আমেরিকান জোড়া, তো এটাও সেলের জন্যই আছে। তো খুব সুন্দর কোয়ালিটিটা দেখেছো, জাস্ট পিছনের প্যাকমটা দেখো, থালার মতন শোটেল যাকে এক কথায় বলে। তো তোমরা কে কেমন নামে চেনো সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটা শোটেল, আমি যেটা বুঝি শোটেল। আর সাইজটা জাম্বু সাইজ বললেই চলে। খুব সুন্দর কোয়ালিটির উপরে সাইজে যেমন কোয়ালিটি তেমন সাইজে দুটো মাটিতে ছেড়ে দিলে তোমরা বুঝতে পারবে কেমন কোয়ালিটি আর কেমন কি বিষয়। তো সবই কবুতর এটাও ডিম দেবে খুব শীঘ্রই। আর নিচেও দেখো, নিচে এখানে একটা টাল আছে একটু, কিন্তু এগুলো আমেরিকান, ঠিক আছে। একটা পিছনে একটা টাইগার আছে, আর এটা যেন কি একটা কালার বলে, তো এই কালারটার নাম যতক্ষণ আমি জানি না, তো তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে এটা কী কালারের পায়রা, ঠিক আছে। তো আমি তো জানি না, এর জন্য তোমাদেরকে বলতে পারলাম না। আর উপরে এই যে জোড়াটা দেখছো বন্ধুরা, এই জোড়াটা তোমরা নিলে নিতে পারো। আর ভিডিওটা বড় হলো না, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।